এই গাছটা খুবই দামি একটা মশলার গাছ। ভর্তাটা অসম্ভব মজা লাগে, আরও বেশি ভালো লাগে। আমাকে অবশ্য অত চড়া দাম দিয়ে কিনতে হবে না। মশলার গাছটার নাম হচ্ছে কচু ভর্তায় আমি একটু কালিজিরাও দিব। আহ, আমার কচু, ইলিশ আর কালিজিরার মজাদার ভর্তা।
হুম, অনেক মজা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আপনাদেরকে একটা দামি গাছ দেখাবো। এই যে দেখেন, এই গাছটা খুবই দামি একটা মশলার গাছ, যেটা বড় বড় সুপার শপে অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়। আমাকে অবশ্য অত চড়া দাম দিয়ে কিনতে হবে না, কারণ আমার বারান্দাতেই অলরেডি আছে। এই দামি মশলা গাছের নামটা আমি আপনাদেরকে বলবো, তবে তার আগে আমি কিছু পাতা তুলে নিই। আমি এখন পাতাগুলো তুলে তারপর রোদে শুকিয়ে নিব। আর এই পাতাগুলো অনেক বেশি মোটা, মোটা হওয়ার কারণে আসলে রোদে শুকাতে অনেক বেশি সময় লেগে যায়। আমি এর আগে অবশ্য অনেকগুলো পাতা তুলে তারপর রোদে শুকিয়েছিলাম। সেই পাতাগুলো শুকাতে আমার অনেক সময় লেগেছিল, প্রায় পনেরো দিনের মতো সময় লেগেছিল। যাই হোক, পাতাগুলো আমার তোলা হয়ে গেছে। এই দামি মশলার গাছটার নাম হচ্ছে অরিগ্যানো গাছ। কাঁচা অবস্থায় এর সামথিং যে ফ্লেভারটা থাকে, সেই ফ্লেভারটাই আপনাকে একদম পাগল করে দিবে। আর যখন এই পাতাগুলো শুকিয়ে যায় তখন ফ্লেভারটা আরও কড়া হতে থাকে। কালকে আপনাদের ভাইয়ের উপর অনেক রাগ করেছিলাম, কেন জানেন? শুধুমাত্র এই কচুর জন্য। একবার রান্না করে খাওয়ানোর পর দুই দিনও যাবে না, আবার কচু নিয়ে হাজির হবে বাসায়। মানে এগুলো যন্ত্রণা সহ্য হয় বলেন? কচু কাটা বাছা করা, রান্না করা সবটাই কিন্তু খুবই বিরক্তিকর। আজকে আমি কচুর এই চিকন চিকন ডাঁটাগুলো দিয়ে খুব মজার একটা ভর্তা বানাবো। কচু কাটা বাছা করে রান্নাবান্না করা আসলে একটু কষ্টকর হয়ে যায়, তবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বিশেষ করে আর পুষ্টিগুণের কথা চিন্তা করলে আরও বেশি ভালো লাগে। বয়সটা যেমন দিন দিন বাড়ছে, তেমনি হাঁটুর ব্যথা, গিরার ব্যথা, শরীর ব্যথা সব কিছুই কিন্তু বাড়ছে। আর এইসব ব্যথা দূর করার জন্য কচু শাকের তো কোনো তুলনাই হয় না। নিয়ম করে যদি এই কচু শাক খাওয়া যায় তাহলে শরীরে এইসব বিষ, বেদনা সব কিছু একদম দূর হয়ে যাবে।
এই কয়েকটা কচু ডাঁটা রেখেছি ভর্তা করার জন্য। কচু ডাঁটার এই ভর্তাটা অসম্ভব মজা লাগে খেতে। আমি সবসময় কচু ডাঁটা দিয়ে কীভাবে ভর্তা বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। কচু কেটে ধুয়ে তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি যে ভর্তা করার জন্য কচু রেখেছিলাম আলাদা করে, এগুলোকে এখন আমি চুলায় পুড়িয়ে নেব। একটা একটা করে পোড়াতে গেলে অনেক সময় লেগে যাবে, সেজন্য সবগুলোই দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম অল্পই রেখেছি, খুব বেশি আঁচ দিলে আবার বেশি পুড়ে যাবে। এখন আমাকে চুলার কাছেই দাঁড়িয়ে থাকতে হবে কিছুক্ষণ। এই সেটটা দেখা যাচ্ছে একটু পোড়া হয়েছে, এখন সবগুলোই উল্টে পাল্টে দিব। আমরা বেগুন যেভাবে পুড়ে ভর্তা বানাই ঠিক সেভাবেই পুড়তে হবে এগুলা। পোড়া বেগুনের উপর থেকে যেভাবে খোসাগুলো ফেলতে হয় ঠিক সেভাবেই খোসাগুলো ফেলছি আমি এখন। এভাবেই পরিষ্কার করতে হয়। অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। এগুলো পরে অবশ্য ধুয়ে নিতে হবে একটু। আজকে আমি কচুর নিরামিষ রান্না করব বলে মাংসের যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা দিয়ে আজকে আমি নিরামিষটা রান্না করব। কচু রান্নার পাশাপাশি বেগুন আর ইলিশ মাছের তরকারিটাও রান্না করে নিচ্ছি। একসাথে দুইটা তরকারি রান্না করলে কিন্তু অনেক সমস্যা হয়, মানে কোনো কিছুই পরিমাপ করে দেওয়া যায় না, সমস্যা বেশি হয়ে যায়। কিন্তু আজকে আমার হাতে একেবারেই সময় নেই, মানে অনেক বেলা হয়ে গেছে কাজ করতে করতে, সেজন্য দুইটা তরকারি একবারই বসিয়ে দিলাম।
আমার সব তরকারি মোটামুটি রান্না শেষ, এখন ভর্তাটা বানাবো। যেহেতু কচু ভর্তা বানাচ্ছি তাই রসুনটা একটু বেশিই লাগবে। আর মরিচগুলো আমি একদম অল্প আঁচে খুব সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিয়েছি। মরিচ ভাজা না হলে আসলে মুচমুচে হয় না। কচু ভর্তায় আমি একটু কালিজিরাও দিব, আর এই কালিজিরাটা কিন্তু ভর্তার স্বাদ বাড়াবে। চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি। এখন গরম কড়াইয়ের উপর একটু ভেজে তারপর তুলে ফেলবো। খুব বেশি ভাজলে আবার তিতা হয়ে যাবে, সেজন্য একদম হালকা করেই ভেজে নিয়েছি। ছোট ইলিশ মাছের দুইটা মাথা নিয়েছি এখানে আমি। হলুদ মরিচ ছাড়া এগুলোকে এখন আমি সাদা ভেজে নেব। যেহেতু ভর্তা বানাবো তাই একদম সাদাই ভাজতে হবে, আর একদম লাল করে ভাজতে হবে। আর এদিকে কচুগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব এখন। এই যে দেখেন কত ময়লা, দেখছেন?
কচুগুলো ধুয়ে নেওয়ার পর এখন দেখেন কত সুন্দর দেখাচ্ছে। ইলিশ মাছের মাথাগুলো আমার একদম কড়া করে ভাজা হয়ে গেছে। এই মাছগুলো কড়া করে ভাজার একটাই কারণ, যখন আমি ভর্তা বানাতে যাব তখন যেন কাটা সহ একদম বাটা হয়ে যায়। হয়ে গেছে আমার কচু, ইলিশ আর কালিজিরার মজাদার ভর্তা। আহ, অনেক সুন্দর একটা ঘ্রাণ। ঘ্রাণটা শুনলেই বোঝা যায় যে কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা। কচুর ভর্তা কিন্তু আমি আগে পরেও বানিয়েছি, কিন্তু এতগুলো উপকরণ দিয়ে আমি কখনো ভর্তা বানাইনি, সেজন্য আজকেই প্রথম এতগুলো উপকরণ দিয়ে ভর্তা বানিয়েছি। তো কেমন হয়েছে আমি জানি না, আমি তো এখন খেতে পারবো না, কারণ আমি এখনও গোসলই করিনি। তাই আমার মেয়েকে এখন খাবার দিয়েছি এবং ওর কাছ থেকেই জানবো যে আজকে ভর্তাটা কেমন হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে। হুম, অনেক মজা হয়েছে। নতুন ভর্তা।
যাই হোক, মেয়ের মুখে প্রশংসা শুনে ভালোই লাগছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।